আপনার আমার অন্তর যদি পরিষ্কার থাকে আর কোরআন যদি তার উপরে দেওয়া হয়, তবে ওই কোরআন আপনাকে সুপথগামী করবে। আর যদি আমার অন্তর যদি পরিষ্কার না থাকে, আমার যদি হচ্ছে ঠিক মতন আমি পরিচালনা না করতে পারি, আমি সৎ পথে আমি না থাকতে পারি, আমি যদি মিথ্যা কথার আশ্রয় নিই, আমি যদি শরাব পান করি, আমি যদি ব্যভিচারীর মধ্যে লিপ্ত থাকি, কোরআন কিন্তু আমাদের সুপথগামী করাবে। তাই এই নারী শিক্ষা, এই নারী শিক্ষা এটা আমাদের জন্য একান্ত প্রয়োজন, বিশেষ করে কোরআনের শিক্ষা। আজকের যদি এই মাদ্রাসায় যারা কোরআন শিক্ষা করবে, আপনি তাদেরকে যদি হচ্ছে কে সহযোগিতা করেন, কারণ এখানে হাদিসের মধ্যে বলেছেন খৈরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, সবথেকে উত্তম ব্যক্তি ওই যে ব্যক্তি কোরআন শিক্ষা করলো এবং মানুষকে শিক্ষা দিল। দেখা যাচ্ছে এমন একজন ব্যক্তি তার সন্তান নেই, তা সে কাকে শিক্ষা দেবে? তো বলছেন এখানে এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে কোন ব্যক্তি নিজের সন্তানকে দিয়ে যদি কোরআন শিক্ষা করায়, নিজের আত্মীয় স্বজনদেরকে দিয়ে কোরআন শিক্ষা করায়, কোন ব্যক্তি জায়গা দিয়ে যদি কোরআন শিক্ষা করায়, কোন ব্যক্তি যদি একটা মাদ্রাসা কায়েম করে যদি একটা কোরআন শিক্ষা করায়, সে ব্যক্তিও হচ্ছে কে এর হকদার হয়ে যাবে, উত্তম ব্যক্তি বলে বিবেচিত হয়ে যাবে। তো আজকের এটা পৃথিবী বহু বেটা ছেলেদের মাদ্রাসা আছে, তো বেটা ছেলেদের মাদ্রাসা আছে, কিন্তু মহিলাদের শিক্ষা জন্য মাদ্রাসা খুবই কম, আর থাকলেও সেটা এই রকম ডাউন বা এরকম গ্রাম্য এলাকার দিকে খুবই কম। তাই মৌলানা সাইফুল্লাহ সাহেব এই গ্রাম্য এলাকায় একটা মহিলা মাদ্রাসা কায়েম করে আল্লাহ তাআলা এই এলাকার যত মেয়ে ছেলে মেয়ে ছেলে আছে তারা কিছু না হলো কিয়ামতের দিনে যখন তারা উঠবে, এই এলাকার মানুষরা যখন কিয়ামতের দিনে উঠবে, আল্লাহর কাছে বলতে পারবে যে আল্লাহ, আমি একটা কোরআন পড়নেওয়ালার বাপ, আমি একজন কোরআন পড়নেওয়ালের মা, একজন কোরআন পড়নেওয়ালার বোন, আমি একজন কোরআন পড়নেওয়ালার বাড়িতে হচ্ছে কে থাকতাম।
এরাই যখন হচ্ছে কে আল্লাহ তাবারক তাআলা জান্নাতি ব্যক্তিদেরকে জান্নাতে নিয়ে দিয়ে দেবেন, জাহান্নামী ব্যক্তিরা জাহান্নামে চলে যাবে। তখন এই যে আপনি মাদ্রাসায় দশ পয়সা দান করেছিলেন, মাদ্রাসায় দশ টাকা দান করেছিলেন, কোরআন শিক্ষা করার ক্ষেত্রে আপনি সহযোগিতা করেছিলেন, সেই সময় ওই সমস্ত মাদ্রাসার ছাত্র ছাত্রীরা, আলিম ওলামারা তারা দাঁড়িয়ে যাবে, জান্নাতে যাবে না। তখন দাঁড়িয়ে যাবে, ফেরেশতারা জিজ্ঞাসা করবে কি ব্যাপার আপনি দাঁড়িয়ে গেছেন কেন? আপনার তো জান্নাতের ফয়সালা হয়ে গেছে, আপনি জান্নাতে চলে যান। তখন কিছু ব্যক্তি তারা দুনিয়াতে নেকি করেছিল, খারাপ কাজও করেছিল, ভালো কাজ করেছিল, মন্দ কাজও করেছিল। তাই মন্দ কাজ করার কারণে শ্রমিকের জন্য আল্লাহ তাআলা তাদের জাহান্নামের ফয়সালা করে দেবেন। তো এইবারে সেই ব্যক্তি কিন্তু এই রকম মাদ্রাসায় শিক্ষা কেন্দ্রে সহযোগিতা করেছিল, তখন ওই ব্যক্তি ওই জান্নাতি ব্যক্তিকে বলবে, আতারিফুনানি, ভাই তুমি জান্নাতে চলে যাচ্ছ, আমাকে চিনতে পারছো না? ইন্নী সাকাইতু লাকা মাআন ওয়া আদাইতু লাকা উযুয়ান ওয়া আতআমতু লাকা তুআমান। বলছেন তোমাকে আমি একদিন ওযুর পানি দিয়েছিলাম, ওই মাদ্রাসায় পানির অভাব ছিল, আমি একটা পানির ব্যবস্থা করে দিয়েছিলাম। ওই মাদ্রাসায় খাদ্যের অভাব ছিল, আমি হচ্ছে কে কিছু চাল দিয়েছিলাম, আমাকে চিনতে পারছো না? তখন ওই জান্নাতি ব্যক্তি তখন দাঁড়িয়ে যাবে, ফেরেশতা তখন এসে বলবেন, কি ব্যাপার তোমার জান্নাতের ফয়সালা হয়ে গেছে, তুমি যাচ্ছ না কেন? তো বলে আমি জান্নাতে যাব না। কেন? বলছে ওই ব্যক্তির আমার উপরে এহসান বা দয়া ছিল, যার কারণে ওকে যতক্ষণ পর্যন্ত আপনি জান্নাতে না দেবেন ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে যাব না। তখন আল্লাহ তাবারক তাআলার ফেরেশতারা তখন বলবেন, আপনার উপরে যাদের এহসান বা দয়া আছে, যাদের আপনি সহযোগিতা করেছিলেন, যাদেরকে আপনি চেনেন, আপনি তাদেরকে বেছে বেছে আপনি নিয়ে জেলে জান্নাতে চলে যান। তো এটা যারা, যাদেরকে আমরা সহযোগিতা করলাম তারাই করবে। আর কোরআন কি করবে? যে ব্যক্তি কোরআন পড়তো, কোরআনের সহযোগিতা করত, কোরআন তখন সেই ব্যক্তিকে যখন জাহান্নামে দেবে, কোরআন তখন আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে যে আল্লাহ, ওই ব্যক্তি আমার হেফাজত করার জন্য, শিক্ষার জন্য সহযোগিতা করেছিল, তো আপনি ওকে জাহান্নামে দিচ্ছেন কেন? আপনি তো ওয়াদা করেছেন যারা কোরআন পড়বে, তার উপরে আমল করবে, তাদেরকে আপনি জান্নাতে দেবেন, তাহলে ওদেরকে জাহান্নামে কেন দিচ্ছেন? আল্লাহ তাবারক তাআলা তখন বলবেন যে হে আমার বান্দা, আমি আজকের কোরআনের সুপারিশের জন্য, কোরআন যে তোমার জন্য সুপারিশ করলো, এর জন্য আমি তোমাকে জান্নাতে দিয়ে দিলাম, কিন্তু কোরআন তো আমার জন্য সুপারিশ করবে, কোরআন যদি আমি পড়ি, কোরআনের উপরে যদি আমল করি, কোরআন অনুযায়ী যদি আমি জীবনযাপন করি, কোরআন অনুযায়ী যদি আমার জীবনটা পরিচালনা করি, তাহলে কিন্তু কোরআন আমাকে সৎ পথকে নিয়ে যাবে। কারণ এই কোরআন এমন একটা জিনিস, কোরআনের মধ্যে আছে, আপনারা জানেন, ইদুল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআনের দ্বারা অনেক মানুষ পৃথিবীতে ধ্বংস হয়ে গেছে, আর অনেক মানুষ আবার সুপথগামী হয়েছে, অর্থাৎ সঠিক পথ পেয়েছে। কারণ আমার ব্রেনটা যদি পরিষ্কার না থাকে আর আমি যদি কোরআন পড়ার চেষ্টা করি, বহু হিন্দু ব্যক্তিরা, বহু খ্রিস্টান ব্যক্তিরা, বহু ইহুদি নাসারা, তারা হচ্ছে কি কোরআনের উপরে রিসার্চ করেছে, কিন্তু কি তারা জান্নাতে যাবে? না। কারণ কোরআন যেটা আল্লাহ তাবারক তাআলা যেটা পাঠিয়েছেন, তার অনুযায়ী যদি না চলা যায়, তাকে যদি আমরা বিশ্বাস না করি, তাহলে কোরআন আমাদের জন্য ক্ষতিকর হয়ে যাবে। এই জন্য বলেছেন ইদুল্লু বিহি কাসীরা। এই কোরআনের দ্বারা অনেক মানুষ তারা ধ্বংস হয়ে গেছে। যেমন একটা জিনিস দেখুন, আজকের একটা বড় প্লেট নিয়ে আসলেন, প্লেটের উপরে আপনি এক ফোঁটা দু ফোঁটা পেশাব রেখে দিলেন, ড্রপে করে এক ফোঁটা দু ফোঁটা পেশাব দিলেন, বা ফিনাইনের হচ্ছে কি এক ফোঁটা ফিনাইল মারলেন। এইবারে তার উপরে কলা, লেবু, আপেল, শসা, কলা, যত রকম ফল আছে, যত রকম মিষ্টি আছে, যত রকম হচ্ছে কি খাদ্য আছে, ভালো ভালো প্রোটিন খাদ্যগুলো তার উপরে চাপিয়ে দিলেন। ভাই কেউ খাবে? ভাই কেউ খাবে? কেউ কেন খাবে না? কারণ ওর প্লেটটা পরিষ্কার নেই।
এত ভালো খাদ্য হওয়া সত্ত্বেও প্লেট পরিষ্কার না থাকার কারণে এই খাদ্যগুলো বেকার, কেউ ভক্ষণ করবে না। ঠিক তদ্রূপ আপনার আমার অন্তর যদি পরিষ্কার থাকে আর কুরআন যদি তার উপরে দেওয়া হয়, তবে ওই কুরআন আপনাকে সুপথগামী করবে। আর যদি আমার অন্তর যদি পরিষ্কার না থাকে, আমার যদি হচ্ছে ঠিক মতন আমি পরিচালনা না করতে পারি, আমি সৎ পথে আমি না থাকতে পারি, আমি যদি মিথ্যা কথার আশ্রয় নিই, আমি যদি শরাব পান করি, আমি যদি ব্যভিচারীর মধ্যে লিপ্ত থাকি, কুরআন কিন্তু আমাদের সুপথগামী করাবে। তাই এই নারী শিক্ষা, এই নারী শিক্ষা এটা আমাদের জন্য একান্ত প্রয়োজন, বিশেষ করে কোরআনের শিক্ষা। একটা ছোট্ট একটা ফতোয়ার কথা, একজন ব্যক্তি তার একটা ছেলে আর আছে আছে আর একটা মেয়ে আছে, একটা ছেলে একটা মেয়ে। আর্থিক এত নেই যে ছেলে এবং মেয়ে দুটোকে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, মাদ্রাসায় ভর্তি করে অর্থ সঞ্চয় তার কাছে এমন নেই বা এমন অর্থ নেই যে দুজনকে শিক্ষা দেবে, একজনকে দিতে পারবে। বলুন তো কাকে দেওয়া উচিত? আমরা সবাই কিন্তু চাই বেটা ছেলেটার শিক্ষা দিতে, তাই তো? বেটা ছেলেটার শিক্ষা দিতে, আমরা মেয়েটার শিক্ষা দিতে চাই না। তো জেনে রাখুন, আপনি আপনার ছেলেকে শিক্ষা দিলেন, সে একা শিক্ষা পেল। আপনি আপনার মেয়েকে শিক্ষা দিলেন, সে পুরো খানদান, পুরো বংশ, পুরো জেনারেশন সে শিক্ষা পাবে। কারণ মেয়ে ছেলেরা বাচ্চাদের সর্বপ্রথম হচ্ছে কে, তার কোলটা হচ্ছে কে তার প্রথম স্কুল বা মাদ্রাসা। আজকের নারী যদি, বাড়ির মেয়ে ছেলে যদি শিক্ষিত হয়, বাড়ির মেয়ে ছেলে যদি কোরআন পড়তে জানে, বাড়ির মেয়ে ছেলে যদি ফেকা মসলা মাসাইল যদি জানে, তাহলে সেই বাড়ির আল্লাহ তাবারক তাআলার পক্ষ থেকে কোনো বালা মুসিবত আসবে না। কোরআন যে বাড়িতে পড়া হয় সেই বাড়িতে কোনো বালা মুসিবত আসবে না। আর সে যখন নামাজ পড়বে, আসে আরেকজন দেখে দেখে সেও নামাজ পড়বে, সে শিক্ষা গ্রহণ করবে। আর প্রতিটা শিক্ষার ক্ষেত্রে কোনো বেটা ছেলের উচ্চ স্থানে যাওয়ার জন্য সর্বপ্রথম নারীদের ভূমিকাটা আগে ছিল। এটা পৃথিবীর রেকর্ড। নারীদের ভূমিকাটা আগে ছিল। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি যখন ওহী অবতীর্ণ হয়েছিল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, প্রথমে জিবরিলকে সশরীরে দেখে তখন ভয় পেয়ে গিয়েছিল, দৌড়ে নিজের বিবির কাছে এসেছিলেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর উড়িয়ে দাও, চাদর উড়িয়ে দাও। কিন্তু নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব হযরত মাওলানা মুফতি আল্লামা মনসুর সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আজকের।